মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী হবে। shakib khan, shakib khan superstar, তার সাথে বলিউড, হলিউড এর প্রত্যেকটা তারকায় কাজ করেছে। বলিউড থেকেও সে নায়িকা নিয়েছে, হলিউড থেকেও সে নায়িকা নিয়েছে, বাংলাদেশের সাথে সে কাজ করছে। হয়তো আমাদের টাইম আসবে, বাংলাদেশের সবাই ভালো করতে পারতো, আমাকে নিলেও হয়তো আমি অনেক ভালো করতে পারতাম, বাট এটা তার চয়েস।
মানে আপনি আহ, শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী?
অবশ্যই, আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী হবে, কারণ সে সে একটা সুপারস্টার, তার সাথে কাজ করা, তার সাথে আমি স্ক্রিন, আমি বিগ স্ক্রিন শেয়ার করবো, it's a big deal for me.
তাহলে এই যে মিডিয়াতে একটা রিউমার আছে যে শাকিব খান বাংলাদেশে নায়িকা পায় না বলেই বিদেশি নায়িকা নেয়, তো এই রিউমারটার বিষয়ে আপনার মন্তব্য কি?
তাহলে আমি শাকিব খানকে বলবো যে শাকিব খানের আশেপাশে একটু চোখ দিতে হবে, কারণ বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। সে আসলে আমি যদি বলি, আমি দেখেছি সে অনেক মেয়েদেরকে নায়িকা বানিয়েছে, তার জন্য অনেক মেয়ের ক্যারিয়ার মানে ক্যারিয়ার সে তৈরি করেছে। বাংলাদেশে শাকিব খান আছে, বলিউডে যেমন শাহরুখ খান আছে, সালমান খান আছে, বাট ওখানে অপরচুনিটি বেশি, ওখানে প্রডিউসার্স বেশি, ওখানে প্রোডাকশন হাউস বেশি, ওখানে বিগ বিগ বাজেটের মুভি হয়, আর ওরা সবসময় রিস্ক নেয় নতুনদের সাথে কাজ করার জন্য। আমার কাছে মনে হয় বাংলাদেশে যে প্রডিউসার বা প্রোডাকশন হাউস, ওরা গদ বাঁধা একই মানুষজন নিয়ে কাজ করতে আগ্রহী। তো ওরা যদি নতুনদের চান্স না দেয়, বা নতুন একটা ছেলে একটা মেয়েদেরকে যদি বিগ প্রোডাকশন নিয়ে কাজ না করে, চান্স না দেয়, তাহলে কিভাবে নতুন স্টার তৈরি হবে, কিভাবে নতুন নায়ক নায়িকা তৈরি হবে? আমার মনে হয় বাংলাদেশে এই জিনিসটা চেঞ্জ করা দরকার আমাদের ঢালিউডে। আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি ঢালিউডে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেট থাকে, তাহলে নতুন মানুষরা নতুন রাইজিং স্টার হতে পারবে না। সিন্ডিকেটটা ভেঙে যারা প্রপার ট্যালেন্টেড ওদেরকে জায়গা দিতে হবে, ওদের সাথে কাজ করতে হবে। অ্যান্ড বাংলাদেশে অনেক ভালো ভালো গুণী অভিনেতা অভিনেত্রী আছে, তাদেরকে চান্স দিতে হবে, বড় বড় প্রোডাকশনে চান্স দিতে হবে, তাহলেই রাইজিং স্টার উঠে আসবে। আমাদের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে ব্যক্তিগত রেষারেষি নিয়ে সবাই বেশি মাতামাতি করে, তো আমার কাছে মনে হয় ব্যক্তিগত personal life is personal life and আমার professional life is professional life, দুইটা যদি এক করি কোনোদিনই আমরা আগাতে পারবো না। তো আমার কাছে দুইটা দুই ধরনের লাইফ আমি মেনটেন করি।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ আহ, মানে পরিকল্পনাটা কি এবং বর্তমান ব্যস্ততা নিয়ে একটু বলবেন লাস্ট।
বর্তমানে তো আমি নাটকে কাজ করছি, কিন্তু আমার অবশ্যই ইচ্ছা আছে বিগ স্ক্রিনে কাজ করার। আমি কাজ করেছিও, আমি দুটো সিনেমা করেছি, কিন্তু আমার ইচ্ছা আছে বড় বিগ প্রোডাকশন, আমি যেটা বললাম যে ভালো, আরও ভালো কাজ করার, বিগ স্ক্রিনে কাজ করার, আমি চাই ওখান থেকে বের হয়ে বিগ স্ক্রিনে কাজ করতে।
শাকিব খানের মতো আরো বিগ স্টার
অফকোর্স অবশ্যই দরকার। শাকিব খানের মতো আরও যদি পাঁচজন বা আরও দশজন থাকতো, বাংলাদেশ আজ বাংলাদেশ আজকে অনেক দূরে এগিয়ে যেত। অবশ্যই।
সম্ভাবনাময় নায়ক আছে কিনা?
সিয়াম আহমেদ আছে, সিয়ামকে আমার সিয়ামের অ্যাক্টিং খুব ভাল লাগে, আরিফিন শুভ ভাইয়া আছে, রোশান আছে, আমার কাছে মনে হয় ওরা সম্ভাবনাময়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।